বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আর কি স্কুলের পাশে আর কি মামাদের এই ডাবলি বুট, তারপরে চানাচুর, চাল ভাজা কীভাবে এত মজার হয় সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো দেখছো বিশ টাকার এনেছিলাম, এখানে ডাবলি আছে, চানাচুর আছে, চায়না আছে, তারপরে চাল ভাজা সব একসাথে মিক্স করে পরে মেখে দিয়েছিল। তো এখানে বিশ টাকা ছিল। তো ওটা যখন বাসায় এনেছিলাম তো আমার আমার আমি আমার মেয়ে খেয়েছিলাম, তো আরও খেতে মন চাইছিল। তো ভাবলাম আজকে বাসায় বানাই দেই সেই মামাদের স্টাইলে মজা করে এই একটা ভাজা পোড়া মাখা। তো একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই বলবে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো এখানে কিন্তু বিশ টাকা, তো বিশ টাকার কিন্তু দিয়েছে, কিন্তু ঘরে বানালো কিন্তু বিশ টাকা আর কি অনেকগুলো হবে, যেহেতু ঘরে আমার ডাবলি আছে, বাদাম আছে, চাল আছে, তারপরে চায়না আছে, তাই ভাবলাম এই রেসিপিটা আজকে আমি ঘরেই বানাবো। তো ঘরে বানাইছি, কিন্তু দেখা যায় একটা আর কি রেসিপি বানাতে কিন্তু ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। তোমরা যারা যারা তৈরি করো তারাই বোঝো। তো আমি এই ডাবলি আর এই বুটগুলো কিন্তু ঘরে সিদ্ধ করেছি, তারপর চাল ভেজেছিলাম, বাদাম ভাই ভেজে আর চানাচুর এক প্যাকেট কিনে এনে তারপরে এই রেসিপিটি তৈরি করেছি আর কি ভাজা রেসিপিটি। তো এখানে আমি এক বাটি ডাবলি ও এক বাটি বুট নিয়েছি। তো এগুলো এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব, আদা সিদ্ধ করে নেব, যেহেতু এটাকে আমি মাখা বানাবো। তো আদা সিদ্ধ করে খুব সুন্দর করে মেখে তারপরে এই উপ এই রেসিপিটি বানাবো। তো যারা যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই বলবে কেমন হয়েছে। তো এই দেখো এতটা ডাবলি নিয়েছি। এখন একটা আমি আর কি একটা পাতিলে ডাবলি আর বুট ভালো করে আর কি এক আধা ঘন্টা ভেজে রাখবো। তারপর দেখবে এত মজার হয়, একবারে ঝালমুড়ি যে বেচে মামারা ওদের মতে পুরা টেস্ট আসবে। তো আমার পরিবারের সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে, এত মজা হয়েছে কি বলবো তোমাদের, একেবারে পারফেক্ট হয়েছিল, সেই মামাদের স্বাদে হয়েছিল। তো আমি তো সব উপকরণ দিয়ে আমি যখন আর কি সেই মামাটা যখন এই আর কি ভাজাটা মাখছিল তখন আমি সবগুলো দেখছি কি কি দিয়ে মেখেছে। তো সেই সব উপকরণ দিয়ে আমি ঘরে এটাকে বানালাম। তারপর আমি আধা ঘন্টার মতো এটাকে আমি আর কি ভিজিয়ে রাখলাম। পরে আধা ঘন্টা পরে এটাকে আমি চুলায় সিদ্ধ করব।
তো এই দেখো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। যারা যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেন, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই দেখো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ আর কি লাগবে সিদ্ধ হতে। তো এখন এখানে আমি কোনো সোডা দিব না, যেহেতু এটাকে আমি আস্তে আস্তে রাখবো, সোডা দিলে কিন্তু একেবারে গলে যাবে। তো এক ঘন্টার মতো আর কি নর্মাল হিটে জাল দিলেই হয়ে যাবে ডাবলিটা আর বুট একসাথে সিদ্ধ। তো আমি দুটো একসাথে সিদ্ধ করেছি, যেহেতু এটাকে আমি ঘরে বানাবো। তো দোকানিরা কিন্তু সবসময় আর কি ভিন্ন ভিন্ন সিদ্ধ করে। তো এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। আর কি একটু লবণ দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। একটু লবণ দিবে, নাহলে কিন্তু একটা লবণ হবে না, আইনা আইনা লাগবে। তো এই দেখো আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি সব উপকরণ দিয়ে মাখবো। তারপর অফ ক্যামেরায় আমি বাদাম ও চাল ভেজে নিয়েছিলাম। তো আমি এখানে কী কী এখানে বাদাম আর চাল ভাজা আছে, তারপরে এক প্যাকেট চানাচুর মাখা। তো দেখছো বাদাম আর চাল আমি ঘরে ভেজেছি। তারপরে চানাচুর এক প্যাকেট, তারপরে এখানে আছে লেবুর চিকলা কুচি, শসা, তারপরে আছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ আর ধনেপাতা। তারপরে দিব সরিষা তেল। বিশ্বাস করো এই আর কি খাবারটা, ভাজা খাবারটা অনেক মজা হয়েছিল। তো বৃষ্টির দিনে কিন্তু বিকালবেলায়, আমি তো এটা বিকালবেলা মেখেছিলাম। তো সবগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে সেই ডাবলি বুট চানাচুর সব এক এক করে সব দিয়ে দিব। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। যারা এখনও খাও নাই প্লিজ একবার বাসায় খাবে, আর যারা খেয়েছো, তো আমি সব সময় কিনাই খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে বিশ টাকার আর কি যা দেয় তাতে হয় না, যদি একটু বাসায় বানাই তাহলে একটু মন ভরে কি খাওয়া যায়। তো ভালো করে মেখে নিলাম। ঠান্ডা লাগছে রে। এখন দিয়ে দিলাম ডাবলি, তারপর হচ্ছে চায়না বুট সব সিদ্ধ করা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে, তো আমার মেয়ের জন্য আবার আর কি রেখে দিলাম, মেয়ে শসা কাঁচামরিচ পেঁয়াজ এগুলো খেতে চায় না। তারপরে দিয়ে দিলাম চানাচুরের প্যাকেটটা, চানাচুরের প্যাকেটটা কিন্তু বাদাম ছিল। তারপরে দিয়ে দেব চাল ভাজা আর বাদাম ভাজা। তারপরে একসাথে সব মেখে তারপরে একসাথে সব মাখবো। তারপর এখন দিয়ে দিব সরিষার তেল। খুব সুন্দর হয়, বিশ্বাস করো রেসিপিটা, যারা এখনও খাও নাই বললাম না একবার খাবে। তো এখন দিয়ে দিলাম সরিষার তেল, ভালো করে মেখে তারপর সবাই মিলে খাবো।
খুব মজা হয়েছিল। তো এখন ভালো করে মেখে দেখছো কতগুলো হয়েছে। ওখানে বিশ টাকার ছিল কতটুকু, এখানে মনে হয় প্রায় একশো টাকার হবে। আমি আর কি যতগুলো মেখেছি। এভাবে কিন্তু টাকাও সাশ্রয় হয়, দেখা যায় ছেলে মেয়েও মন ভরে খেতে পারে। তো ঘরে খাবার কিন্তু অনেকটাই হেলদি আর স্বাস্থ্যকর, অনেকটাই পুষ্টিকর। তো বাইরে খাবার না খাওয়াই ভালো, কিন্তু কি করার, বাচ্চারা কিন্তু বাইরের খাবার বেশি পছন্দ করে। তো এই দেখো হয়ে গেছে ভাজা মাখা ডাবলি বুট চানাচুর সব একসাথে মিলে পরে আর কি মেখে এখন খাবো। খুবই মজা হয়েছিল। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, তাও আমি এক চামচ খেয়েছিলাম, খুব ভালো লাগতেছে। দেখছো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছে। তো এখন খাবো, অনেক মজা করে খাবো সবাই। আর আর একটু ভালো করে মেখে তারপর দেখতেছি ভালোই একটা টেস্ট চলে এসেছে। তো খেতে খেতে খুব সুন্দর করে মাখতেছি। তা এখন তাবাসুমকে দেব, আমি খাবো, আমার ছেলে খাবে, তার সুপারকে দেব। আল্লাহ, এই যে ভাজা হয়ে গেছে, মাখা হয়ে গেছে, সরি মাখা হয়ে গেছে। খুব সুন্দর লাগতেছে দেখতে, একবারে পারফেক্ট হয়েছে। যদি টমেটো হতো তাহলে কিন্তু আরও ভালো লাগতো বেশি। যেহেতু আমার কাছে টমেটো ছিল না, এই জন্য টমেটো দিই নাই। তোমরা অবশ্যই টমেটো দিবে, টমেটো দিলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আমার মেয়েকে দিতেছি, মেয়ে খাবে বলতেছে। তারপর আমার ছেলের জন্য রেখে দিলাম, ছেলে কোচিং থেকে এসে খাবে। তো হয়ে গেছে খাওয়া। তো এখন ভিডিওর শেষ পর্যায়ে আছি। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। তোমাদের জন্য মন থেকেও দোয়া ভালোবাসা রইল। তো আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার দি শেয়ার করে দিবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।